চাঁদা। ছোট্ট বিনা স্কুল থেকে বাড়ি ফিরে তার বাবার গলা জড়িয়ে ধরে বলল, জানো বাবা, এই বছর শিক্ষক দিবসে সব জায়গাতে অনেক টাকা চাঁদা লাগবে। বাবা বিশু বললেন, মানে? বিনা বলল, শোনো তবে, সায়েন্সের টিউশনে আশি টাকা, ইংরেজি টিউশনে সত্তর টাকা, বাংলা টিউশনে সত্তর টাকা, ড্রয়িং ক্লাসে আশি টাকা আর স্কুলে একশো করে টাকা। বিনা এখন সপ্তম শ্রেণীতে পড়ে। প্রতি বছরই এই শিক্ষক দিবসে সব জায়গাতেই চাঁদা দিতে হয়, কিন্তু প্রতি বছর যেন বেড়ে যাচ্ছে। বিনার আরও একটি ভাই ও বোন আছে, তারাও পড়াশোনা করে আর তাদেরও স্কুল ছাড়া আরও দুই জায়গাতেই চাঁদা দিতে হয়। বিনার বাবা বিশু পেশায় রাজমিস্ত্রি আর রাত্রে ফ্ল্যাটে সিকিউরিটি গার্ডের কাজ করে। তার মা দুটো বাড়িতে কাজ করে। এইভাবে ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, জলের বিল দিয়ে তারা খুবই কষ্টে থাকে আর খুব কষ্ট করে ছেলে মেয়েদের পড়াশোনা চালিয়ে যায়। তারপর আবার সংসার খরচা। অথচ কোনো জায়গাতেই যদি চাঁদা দেওয়া না হয় বা কম দেওয়া হয়, তাহলে ব্যাচের ছেলেমেয়েরা তাদের অনেক নির্যাতন করে, দলে না নেবে, পড়াশোনা আর পড়াশোনাতে ডিস্টার্ব করবে, খারাপ কথাও বলবে, স্কুলে তাই হবে। আর এই অত্যাচারের হাত থেকে মেয়েকে বাঁচানোর জন্য চাঁদা তাকে দিতেই হবে। এছাড়াও পাড়াতে গণেশ পুজো হয়, বেশ ভালো রকমের চাঁদা লাগে। আর দুর্গাপুজোর চাঁদা ইতিমধ্যেই এসে গিয়েছে। বাবা মাথায় হাত দিয়ে বসে আছেন। বিনা ঠেলা মেরে বলল, ও বাবা, শুনতে পেয়েছো তো? সব চাঁদা ঠিক ঠিক দেবে তো? বলো না বাবা। বাবা করুণ হাসি মুখে বললেন, হ্যাঁ রে মা, শুনেছি, সব দেব। বিনা বলল, আচ্ছা বাবা, তোমরা শিক্ষক দিবসে স্কুলে টিউশনিতে কত করে চাঁদা দিতে? বাবা হেসে বললেন, আমাদের বেলা টিউশনে কোনো চাঁদা লাগতো না, আর স্কুলে পনেরো পয়সা করে দিতে হতো। আর একটা আলপিনের মধ্যে ছোট্ট ভারতের জাতীয় পতাকা থাকতো, সবাইকে একটা করে দিয়ে ছুটি দেওয়া হতো। বিনা বলল, আর কোনো খাবার বা খাবারের প্যাকেট দিত না? বাবা হেসে বললেন, না, সেই সময় ওইসব হতো না। ওই পয়সাগুলো তুলে গরিব দুঃস্থ শিক্ষকদের দান করা হতো। এখনকার মতো শিক্ষক দিবসে এত কম্পিটিশান ছিল না, কে কত টাকা দিতে পারবে। বিনা হাসতে হাসতে বলল, আবার পনেরো পয়সা হয় নাকি? বাবা বললেন, হ্যাঁ, আমাদের বেলা পাঁচ, দশ, পঁচিশ, পঞ্চাশ পয়সা ছিল। আবার আমার মা বাবার আমলে এক দুই পয়সাও ছিল। বিনা আর তার দুই ভাই বোন হেসে গড়াগড়ি যায়। তাদের এত হাসি মুখ দেখে বিশু ভাবল, সন্তানদের হাসি খুশি আনন্দে রাখার জন্য সব কষ্টই করা যায়।
এবার বিশু তার তিন ছেলে মেয়েকে কোলের কাছে টেনে বলল, সব চাঁদা না হয় দেয়া যাবে, সেই চিন্তা তোদের করতে হবে না, কিন্তু সব শিক্ষক শিক্ষিকা মানেই তো শিক্ষাগুরু। তারা অনেক কষ্ট করে ছাত্রছাত্রীদের শিক্ষিত করে আমাদের সমাজটাকে, দেশটাকে সুন্দর করে গড়ে তোলেন। তাই তাদের কখনো অপমান বা অবহেলা করবে না, তারা চিরদিনই প্রণম্য। এসো আজ আমরা সেই সব শিক্ষাগুরুদের একসাথে প্রণাম জানাই। আমার সাথে একসাথে সবাই জোড়হাত করে বলো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার বন্ধুরা, শুভ শিক্ষক দিবস। সকল শিক্ষক শিক্ষিকাকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা আর প্রণাম। তার সাথে প্রণাম জানাই সকল মা বাবাকে, যারা সন্তানের সব সময়ের শিক্ষক শিক্ষিকা। ভালো থাকবেন, ভালো রাখবেন।